পাঙ্গাস মাছের তেলানি যে না খায় পাঙ্গাস মাছ সেও নাকি খাবে পাঙ্গাস মাছের এই তেলানি রেসিপিটা করলে। তো যখন থেকে এই রেসিপিটা আমি দেখেছি তখন থেকে ভাবলাম আমিও একবার করব। তো এই রেসিপিটা আমি দেখেছি একটা চ্যানেলে একটা আপু করেছিল, তো ওনার রেসিপিটা দেখে আমার কাছে এত ভালো লাগছিলো, তো আমি তখন থেকে ভাবছিলাম আমিও একদিন এই রেসিপিটা করব, করে খাবো, যেটা কীরকম হয়। তো সেই চিন্তা থেকে আমার আজকের রেসিপিটি করা। তো আমি এটা হচ্ছে কি অনেকদিন করবো করবো ভাবছিলাম কিন্তু করা হয়ে উঠছিল না। তো আমি এখানে এই রেসিপিটা করার জন্য এখানে দিয়ে দিলাম সরিষার তেল। উনিও সরিষার তেলটাই ব্যবহার করেছেন। এখানে আমি এক কাপ সরিষার তেল দিয়ে দিয়েছি, সাথে একটু লবণ দিয়ে দিলাম যাতে মাছটা ফুটে না ওঠে। অনেক সময় হয় কি তেলে মাছটা ভাজতে গেলে মাছটা ফুটে ওঠে বা তেলটা ছটকে এসে হাতে চোখে পড়ার সম্ভাবনা থাকে। তো লবণ দিয়ে এখন হচ্ছে মাছগুলো একটু হলুদ আর লবণ মেখে আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। একটা পাশ একটু হালকা ভাজা হয়ে গেলে এরপর হচ্ছে আরেকটা পাশ উল্টে দিয়ে আরেকটু ভেজে নেব। খুব বেশি যে এটা ভাজি করব ড্রাই করে সেরকম না, হালকা একটু শ্যালো ফ্রাই করে নিলেই হবে। তো এভাবে করে আমি এবার মাছগুলো হচ্ছে সবগুলো মাছ উল্টিয়ে দিচ্ছিলাম। আরেকটা বিষয় এখানে হচ্ছে পাঙ্গাস মাছ রান্না করার অবশ্যই পাঙ্গাস মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। পাঙ্গাস মাছ ধোয়ার উপরে কিন্তু পাঙ্গাস মাছের স্বাদটা নির্ভর করে। প্রথমে আমি খুব ভালোভাবে ঘষে একটা জালি দিয়ে হচ্ছে পাঙ্গাস মাছগুলো ডলে তারপর হচ্ছে খুব ভালো করে লবণ আর লেবুর রস দিয়ে ধুয়ে নিচ্ছি। আজকে আমি ধোয়ার প্রসেসটা শেয়ার করে নিই, কারণ এর আগে অনেকবার আমি পাঙ্গাস মাছ ধোয়ার প্রসেসটা দেখিয়েছিলাম, তো সেই কারণে আমি হচ্ছে এটা প্রসেস করে দেখাই নাই। তো এখন হচ্ছে আমি সবগুলো মাছ ভেজে উঠিয়ে নিয়েছি। যেই তেলে মাছটা ভেজেছিলাম সেই তেলে দিয়ে দিলাম আমি হাফ কাপ পেঁয়াজ। এখানে উনি বলেছিলেন যে একটু পেঁয়াজটা বেশি দিতে হবে, তো সাথে দিয়ে দিলাম দুই তিনটা এলাচ আর তেজপাতা, সাথে এক টুকরা দারচিনি দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। তো আসলে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য করিনি, এটা আমি আসলে নিজের খেতে ইচ্ছে করছিল, আসলে দেখে এতটা সুন্দর লাগছিল তো ভাবলাম আমিও একটু করে খাবো, সেজন্য করা। তো ভাবলাম করছি যেহেতু আপনাদের সাথে একটু শেয়ার করি। এখন দিয়ে দিলাম বাটা পেঁয়াজ। এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ আর ছোটো কাপের দুই কাপের মতো পেঁয়াজ হবে, দুই কাপ পেঁয়াজ বাটা ব্যবহার করছি। আসলে এই তেলানিটায় নাকি একটু পেঁয়াজ মশলা বেশি দিতে হয়, বিশেষ করে পেঁয়াজটা, তাহলে এটা খেতে ভালো লাগে। এরপর দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা বাটা আর এক টেবিল চামচ রসুন বাটা। এই মশলাগুলো দিয়ে আবারও ভাজতে হবে। প্রত্যেকটা মশলা আমি একটু একটু করে দিচ্ছিলাম, আবার এরপর হচ্ছে ভেজে নিচ্ছিলাম। আর পেঁয়াজ বাটাটা কিন্তু আমি যেটা বলবো, আমি খেয়েছি, খাওয়ার পরে হচ্ছে এখন বয়সটা দিচ্ছি, যেহেতু ভিডিওটা আগে করা বয়সটা পরে দিতে হয়। তো আমি হচ্ছে এটা আসলে কিন্তু সত্যি অসম্ভব মজা হয়েছিল। আর এভাবে উনি যেভাবে রান্না করছে আমি কিন্তু ওনার সেম প্রসেসটা ফলো করে স্টেপ বাই স্টেপ হচ্ছে রান্নাটা করছিলাম।
এরপর হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু পানি মশলা কষানোর জন্য। এরপর দুই চার চামচ হলুদের গুঁড়া, এক চার চামচ মরিচের গুঁড়া, এখানে দুই চার চামচ মরিচের গুঁড়াই দিয়ে দিয়েছি, আর এক চার চামচ দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি রেড চিলি, আর দিয়ে দিলাম আমি এক চার চামচ জিরা ধনিয়ার গুঁড়া, এক চার চামচ গরম মশলার গুঁড়া, আর এক চার চামচ দিয়েছি মাছের মশলার আধুনিক। তো এটা না থাকলে গরম মশলা গুঁড়া দেড় চার চামচ আর জিরা ধনিয়ার গুঁড়া দেড় চার চামচ দিয়ে দিলে হবে। সাথে এক চার চামচ লবণ। লবণটা খুব বেশি দিচ্ছে না, কারণ মাছ ভাজার সময় লবণ দিয়েছিলাম, পরে চেক করে যদি দেখি লবণটা লাগবে তো আবার একটু দিব। মরিচ মশলা সব কিছু আমি মোটামুটি একটু বাড়িয়ে দিয়েছি। এরপর হচ্ছে আবারও তেলের সাথে সবগুলো মশলা একদম মৃদু আছে, লো আছে হচ্ছে কষিয়ে নিচ্ছি। যখন তেলটা এরকম ছেড়ে এসেছে এরপর যে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে হচ্ছে আবারও সম্পূর্ণ মশলার সাথে একটু মিক্স করে আবারও একটু কষিয়ে নিচ্ছি, যাতে করে মশলার উপরে তেলটা ছেড়ে আসে। এর পর্যায়ে তেলটা যখন ছেড়ে এসেছে এ পর্যায়ে আমি দিয়ে দিলাম ঝোলের জন্য ফাইনালি পানিটা দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে হচ্ছে আমি আবার একটু ঢেকে রাখছি। এখানে আমি এক লিটার মতো পানি ব্যবহার করছি। এরপর দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা পাঙ্গাস মাছগুলা, একটা একটা করে সবগুলো আমি পাঙ্গাস মাছ দিয়ে দিচ্ছি। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যদি আপনারা কেউ এখনও এই পাঙ্গাস মাছের রেসিপিটি না খেয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, যদি খেয়ে থাকেন কমেন্ট করবেন, আর যদি খেয়ে না থাকেন তাহলে অবশ্যই একবার এভাবে করে আজকে রেসিপিটি দেখুন, দেখে যদি ভালো লাগে আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। আর এতক্ষণ ভিডিওটি দেখে যদি একটু হলেও ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আপনারা অনেকে ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, আসলে লাইক দিতে অনেক সময় ভুলে যায়, সেই কারণে মনে করিয়ে দেওয়া। তো এরপর হচ্ছে আমি সবগুলো মাছ দিয়ে কিছুক্ষণ হচ্ছে এভাবে রেখে দিয়েছি, একটা ফুটে উঠেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম একটি টমেটো, এখানে আমি একটু এরকম মাঝারি কাট করে কেটে দিয়েছি। এরপর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি। এটা একটু ঝাল ঝাল হবে এই তেলানিটা, ঝাল ঝাল মশলাদার তেলানি হবে এটা। তো সেই কারণে আমি কয়েকটা গোটা কাঁচামরিচও দিয়েছি যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। আসলে আমাদের একটা লাইক একটা কমেন্টে কিছু আসে যায় না, আসলে কোনো আর্নিং যদি আসতে হয় তবে সেক্ষেত্রে হচ্ছে যে কি ভিউজের দরকার হয়। এটা দেওয়া শুধুমাত্র উৎসাহ অনুপ্রেরণা, আপনারা যে আমাদের ভিডিওগুলো দেখছেন আসলে ভালো লাগছে কি মন্দ লাগছে সেটা শেয়ার করাটাই হচ্ছে লাইক কমেন্ট করলে এটা বোঝা যায় বা হয়তো আপনাদের মতামতটা জানা যায়, এটাই সেই কারণে বলা। তো এখানে এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। এখানে আমি দুই টেবিল চামচের মতো পেঁয়াজ বেরেস্তা দিয়েছিলাম, এটা অপশনাল, আমার হাতের কাছে ছিল তাই আমি একটু দিয়ে আবার একটু ঢেকে দিয়েছি।
এই পর্যায়ে আপনাদের কাছে দেখতে কীরকম লাগছে আমি জানি না, তবে আমার কাছে কিন্তু এই পর্যায়ে দেখতে এটা অসাধারণ লাগছিলো। আর এতই আমি মনে হচ্ছিলো মন চাইছে এখনও খেয়ে ফেলি। তো এটা আর একটু রান্না করব। তো আমি লবণটা একটু চেক করে নিচ্ছি, লবণটা দেখে নিচ্ছিলাম যে ঠিকঠাক আছে কিনা। এই পর্যায়ে লবণের স্বাদটা ঠিকঠাক ছিল, তো আমি আর দিই নাই। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি অনেকগুলো ফ্রেশ ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা আমি দিয়ে দিচ্ছি, একটু বেশি করে দিচ্ছি, কারণ ফ্রেশ ধনিয়া পাতাটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো লাগে। আর আপনার দেখুন এই মাছের কালারটা কীরকম আসছে। আমি কিন্তু এখানে কোনো বিউটি ক্যামেরা ব্যবহার করি না, ন্যাচারাল যে কালারটা আছে এটাই কিন্তু দেখে অসাধারণ লাগছিল। দেখুন কিছুক্ষণ পরে কিন্তু তেলটা একদম উপরে ভেসে উঠেছে এই মশলাদার তেলানি। তো আপনারা যদি না খেয়ে থাকেন আবারও বলবো আপনারা চাইলে একবার এভাবে ট্রাই করতে পারেন। পাঙ্গাস মাছের এই তেলানি রেসিপিটা যে পছন্দ করে না সেও আশা করি খাবে, অনেক ভালো লাগবে। আমার কাছেও কিন্তু খুবই ভালো লাগছিল। আজকের রেসিপি এ পর্যন্ত, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বিদায় নেওয়ার আগে আরও একবার আপনাদের দেখাই দিই যে মাছগুলো কীরকম হয়েছে। আমার কাছে তো আসলে এত সুন্দর লাগছিল, ক্যামেরাটা অফ করতে ইচ্ছে করছিল না।